বন্ধুরা, আপনারা অনেকেই গুগল ক্রোমের মাধ্যমে সার্চ করে ইচ্ছা খুশি মতো ভিডিও দেখতে চান, কিন্তু কোনোভাবেই সেই ভিডিওগুলো খুঁজে পান না বা দেখতে পারেন না। আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো আসে না। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখতে চায়, যার কারণে এইসব সাইটগুলো সেটিংস গুগল আপনার ফোন থেকে অফ করে রেখেছে। এই জন্য আপনারা গুগল ক্রোম থেকে ইচ্ছা খুশি মতো ভিডিও দেখতে পারেন না। তো আপনারা কিভাবে ইচ্ছা খুশি মতো ভিডিও দেখবেন, চলুন আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ওকে, তো ভিডিও শুরুতে আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে এই সার্চ বারে ক্লিক করবেন। তারপর এই সার্চ বারে ক্লিক করে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দিবেন। তো আমি কিছু একটা লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন আপনাদের জিমেইলের লোগো দেওয়া রয়েছে। আপনারা জাস্ট এই জিমেইলের লোগোর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এই পেজে আপনি অনেকগুলি অপশান দেখতে পাবেন। আপনারা এই পেজের একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সেফ সার্চ নামে একটি অপশান রয়েছে। আপনারা সিম্পলি এই অপশানের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখানে তিনটি অপশান দেখতে পাবেন, ফিল্টার, ব্লার আর অফ। তো আপনাদের যদি ফিল্টার অথবা ব্লার এই দুটি অপশানের যে কোনো একটি অপশান সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে এই অফ অপশানটি সিলেক্ট করে দেবেন। আমি আবারও বলছি, এখান থেকে এই অফ অপশানটি সিলেক্ট করে দেবেন। এই অফ অপশানটি সিলেক্ট করে দিলে যেটা হবে, আপনারা যখন গুগল ক্রোমে এসে কোনো কিছু সার্চ করেন তখন কিন্তু গুগল সব কিছুই দেখতে পারে বা বুঝতে পারে। সব কিছুই গুগল অটোমেটিকলি ট্র্যাক করে নেয়। আপনারা কি কি লিখে সার্চ করছেন, কোন ধরনের ভিডিওগুলো দেখছেন, সবগুলোই ট্র্যাক করতে পারে এই গুগল। এ কারণে কিন্তু আপনারা যে কোনো একটা সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ এই ভিডিওগুলো বা এই ওয়েবসাইটগুলো সার্চ করা সরকার কর্তৃক নিষিদ্ধ রয়েছে। তাই আপনাদের এখান থেকে এই অফ অপশানটি সিলেক্ট রাখতে হবে। এই অফ অপশানটি সিলেক্ট করে রাখলে গুগল কোনোভাবেই বুঝতে পারবে না আপনারা কী কী অপশান সার্চ করছেন বা আপনি কী কী ভিডিওগুলো দেখছেন। গুগল কোনো কিছুই ট্র্যাক করতে পারবে না। তাই এখান থেকে অবশ্যই এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কোন বিষয়টি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।